চলে আসলাম মেলার মাঠে বা মঈন স্কুলে। চলুন ঘুরে যাওয়া যাক মেলাটা। এটা হচ্ছে মঈন স্কুল। এখানে হিন্দুদের কোন একটা উৎসব উপলক্ষে মেলা হচ্ছে। হ্যালো হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, কি অবস্থা সবার, কেমন আছেন? সো আজকে চলে আসলাম হচ্ছে মঈন স্কুলের মেলার মাঠে, 3 দিন ব্যাপী মেলা। সো এই মেলায়
सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
নাগরদোলা A to Z সবই আছে এই মেলায়। এখন বাজে হচ্ছে প্রায় 12টা 10 মিনিট বাকি আছে। এই মেলার খেলনা দোলনা, আর এদিকে হচ্ছে খাবারের দোকান, চটপটি, ফুচকা, A to Z খাবার, মিষ্টির দোকান, খাবারের দোকান এদিক দিয়ে, মানে আপনার ঢোকার সাথে সাথে বাম দিক দিয়ে। আর সামনে জি ভাইয়া, ভাই Rahim blogs, Rahim blogs, Rahim blogs. এদিক দিয়ে ভাই খাবারের দোকান আছে, একদম টাটকা খাবারগুলো পাবেন। আর বেশিরভাগ সময় এখান দিয়ে আপনার বিভিন্ন ধরনের খাবার পাওয়া যায়, মানে হাতের বামে। আর এদিক দিয়ে হচ্ছে আপনার কেনাকাটা করার জন্য ডান দিকে এই গলিতে ঢুকলে আপনি কেনাকাটা বা কসমেটিকের দোকানগুলো পাবেন। এরকম করে কাটার কারণ হচ্ছে যে বৃষ্টির পানি, সেটা সংস্কার করার জন্য এভাবে কাটছে। মেয়েদের চুড়ি।